আমি আমার বক্তব্যের প্রামে বলতে চাই শেখ হাসিনার পালিয়ে গেছে দেশ থেকে কিন্তু আজকে কি কারণে আপনারা কর্মসূচি দিচ্ছেন আপনারা পাঁচই আগস্ট সারা বাংলাদেশে যেভাবে তাণ্ডব করেছেন আবু সাহিদ

এ পর্যন্ত জাতির কাছে ক্ষমা চাইলেন না আপনি বড় বড় কথা বলছেন আপনার দলের কিছু লোকজন রাজনৈতিক আপনারা ঘোরাফেরা করছেন বন্ধুরা আমরা হুশিয়ারি করে দিতে চাই আপনারা যদি সুন্দর পরিবেশটাকে বিশৃঙ্খল করতে চান তাহলে আমরাও তার প্রার্থনা জবাব আপনাদের পেয়ে দেবো বন্ধুরা নয় অধুরা সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দেবে পরিশেষে সকলকে রক্ষ থেকে এই দেশকে সুন্দর একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে লক্ষ্য থাকার